আপুরা, চলে আসলাম চুন্ডি বাটিক ড্রেস নিয়ে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে, কোনটা রেখে কোনটা দেখাবো। তো ফার্স্টে আমি এই ডিজাইনটা থেকে স্টার্ট করছি। এটা চুন্ডির মধ্যে আছে 1 2 3 4 5, পাঁচটা কালারে আনকমন এসেছে। ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করছি, ওরা এখানে থাক। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিপ সবুজ, ডিপ সবুজের মধ্যে কফি কালার কম্বিনেশন, আপনার সিম্পল ডিজাইন, বাট আপনার ড্রেসটা মেক করার পর ভালো লাগবে। যারা চুন্ডি বাটিক পছন্দ করেন, অ্যাকচুয়ালি ড্রেসটা আমরা চুন্ডির উপরেই, চুন্ডি মাথায় রেখেই করেছি, যেটা আমরা সম্পূর্ণ চুন্ডি করব। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, front side back side same, ভিতরে আপনার চুন্ডি করা আছে, যেটা আপনার সালোয়ারের সাথে এবং অন্যের সাথে আমরা ম্যাচিং রেখে করেছি। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি আছে 80+, লং হচ্ছে 48। হ্যাঁ, বিশাল বড় আপনার নামাজি ওড়নার সাথে আপনারা পেয়ে যাবেন। আরেকটা কথা, এগুলো দিয়ে কিন্তু সুন্নতি জামা, গোল জামা আপনি গরমে বোরখা মতো স্টাইল করে বানিয়ে পরতে পারবেন। হ্যাঁ, যেহেতু আমাদের গরম অলরেডি চলে আসতেছে, আসতেছে একটা ভাব, তো অলরেডি চলে আসছেও বলতে গেলে। ঢাকায় তো মোটামুটি ভালোই গরম পড়ছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না। ওড়নার সাইডে এরকম প্যানেল আছে সাইডের দিকে, হ্যাঁ, আর ওড়নার ভিতরে বডিটা হচ্ছে এরকম চৌকোনা, চারকোনা করে বডি করা আছে, ভিতরে চুন্ডি করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে কফি কালার, সম্পূর্ণ মোম দিয়ে করা আছে ড্রেসটা। এগুলো বেক্সি মোমবাটি। এই সালোয়ারের নিচে একটা প্যানেল, সালোয়ারের কালারটাই আপনার চুন্ডির বডিতে দেয়া হয়েছে। হ্যাঁ, আর সরি, চুন্ডির কালারটা দেয়া হয়েছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়ের ডিজাইনটা দেখেন, এখানে প্যানেল আছে 1 2 3, তিনটে প্যানেল আছে এবং ভিতরে আবার চুন্ডি করা আছে। তো এগুলোর প্রাইস 1050 টাকা, বরাবরের মতো সেম প্রাইস 1050 টাকা। স্ক্রিনশট দিন বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই। ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ডিপ চকলেট কালার, ডিপ চকলেটের সাথে একটা light colour, light coffee colour combination আসছে ড্রেসটা। বললাম না, এবার ডিজাইনগুলো আসছে এমন তুলতুলে, এগুলো কিন্তু 80 বাই 80 সুতার। হ্যাঁ, এগুলো হচ্ছে 80 বাই 80 সুতার। এগুলো ভিডিও আসলে লং হয়ে যাচ্ছে, আমার আসলে লাইভ করতে হবে। তো আমি রোজার আগে ট্রাই করব দুই একবার লাইভে আসার। আসলে লাইভ করলে মানে 1 ঘন্টার মতো লাইভ করা যায়, প্লাস ইন ডিটেলসে সব ড্রেসগুলো দেখানো যায়। ভিডিওতে আসলে তো এত হয় না, ভিডিও লং হয়ে যায়। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন। যারা এই কালার পছন্দ করেন, এই কালারের লাভার আছেন, তারা এটা নিতে পারেন। ডিপ চকলেটের সাথে light coffee colour combination, white colour তো আছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের পায়ের কাছে প্যানেল আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা। মোট 5টা কালার এসেছে, 5টা কালারই সুন্দর, 5টা কালারই আনকমন। যেমন সবুজটা কিন্তু অনেকদিন পর আসছে, সবুজ কালারটা তো আসেই না। এই চকলেটটাও তো অনেকদিন পর এসেছে। এইটা আসছে শ্যাওলা কালার, শ্যাওলার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, এটাও সুন্দর। আর লেস দিয়ে বানালে এগুলো ফাটাফাটি লাগবে। আমার মনে হয় কি এবার পাইপিং দিয়ে এটা করলে বেশি বেটার লাগবে, এটার সাথে লেস দিলে না ভালো লাগবে না, আমার কাছে মনে হচ্ছে। তারপর আপুরা আছেন যারা অনেক সুন্দর ডিজাইন দিয়ে ড্রেস মেক করতে পারেন, আমার আসলে অত আইডিয়া নাই, আমি জাস্ট বানায় পরে স্কুল দৌড় দিই, এই পর্যন্তই। ডিপ শ্যাওলা কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, আমি বলবো এটা আপনারা গোল করে বানাতে পারেন, সুন্নতি ড্রেস, অরেঞ্জ কালার দিয়ে আপনারা পাইপিং দিতে পারেন। জাস্ট সালোয়ারটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, প্রতিটা ওড়নাই হচ্ছে নামাজি ওড়না। যারা পর্দা করেন, যে সমস্ত আপুরা আছেন পর্দা করেন, তারা এগুলো নিতে পারেন। সফট বেক্সি 80 বাই 80 সুতার। আরেকটা কথা, ভালো কথা ভুলে গেছি, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। এটা হচ্ছে সুরমার সাথে পিঙ্ক, এই কালারটা যা সুন্দর। এবার আর লেস দিয়েন না, হ্যাঁ, এবার পাইপিং দিয়ে বানান। আমার জানি কেন মনে হচ্ছে যেটার মধ্যে যত আপনি ম্যাজেন্টা কালারের পাইপিং ইউজ করবেন অত এটা বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যাশ কালার, মানে সুরমা colour, white colour combination, magenta colour salwar, নিচে প্যানেল তো আছেই। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে। হ্যাঁ, আমাদের ড্রেসের কালার গ্যারান্টি, হ্যাঁ 100% কালার গ্যারান্টি, আপনার গ্যারান্টি দিয়ে আমরা এই ড্রেস সেল করি। এই হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। হ্যাঁ, যারা পর্দা করেন তাদের জন্য তো ফাটাফাটি, যারা পর্দা নাও করেন তাদের জন্য ফাটাফাটি, কারণ ওড়না আপনি সাইড দিয়ে পরেন, গলায় ঝুলিয়ে পরেন, না পরেন, সেটা আপনার ইচ্ছা। ওকে, খুব সুন্দর একটা রেখে দিলাম। সুরমার সাথে গেল হচ্ছে ম্যাজেন্টা। এইটাও এই যে বললাম না আনকমন কালার আসছে, এই দেখেন এই কালারটা কিন্তু সম্পূর্ণই আনকমন, মানে ব্লু কালার, ব্লু কালার, মানে আমার কাছে এখন পর্যন্ত একটা ব্লু কালারও নেই। মানে গত বছর আমি সেল করেছিলাম, তাও অনেক আগে ফার্স্টের দিকে, দেন তারপর আর ব্লু আসেনি, ব্লু আর আসেনি। এই যে ওয়াও, ব্লু কালার, ব্লুর সাথে আছে অরেঞ্জ, ব্লুর সাথে আছে অরেঞ্জ, জাস্ট অরেঞ্জ কালারের পাইপিং দিবেন। এই ড্রেসটা আপনারা একটু ডিজাইন করে বানায়েন, হ্যাঁ এই ড্রেসটা ডিজাইন করে বানায়েন আপনি। কি বলে যে কত আনারকলি, এই কলি সেই কলি, কত কিছু তো বের হয়েছে। আর একটা জানি কি বললো সেদিন একজনে নাম বললো, আরে ভুলে গেছি।
মানে মোবাইলে যে দেখবো যে কত ডিজাইন টিজাইন বের হচ্ছে, আসলে সেই সময় তো হচ্ছে না। ওকে, খুবই সুন্দর আরামদায়ক বেক্সি বাটিক, বিশাল বড় নামাজি অন্য ড্রেসের বডি আছে 80+। যখন আপনি ওয়াশ করবেন এটা আরো বড় হবে। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ইন্ডিভিজুয়াল করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। প্রাইস 1050 টাকা। বরাবরের মতো সারা বছর আমরা সেল করে আসতেছি এত বছর ধরে, আলহামদুলিল্লাহ। চেষ্টা করব এই বছরও এই প্রাইসটা ধরে রাখতে। ওকে, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটাও সুন্দর, পাতা পাতা ডিজাইন, পেঁয়াজ কালার আছে, রেড মেরুন আছে, পার্পেল আছে, কফি আছে, এটা কি কালার বলবো, এটা আনকমন কালার, এই যে এসেছে আনকমন কালার। এবার অনেক আনকমন কালার আসছে। ওকে, এবার এই বেক্সি শেষ হওয়ার পরে আবার কবে আসবে, বেক্সির কাজ আমাদের চলতেছে। চুন্ডি সবাই চাচ্ছে বেশি, কারণ এটা পরে আপনার অনেক আরাম। আপনি স্কুলে বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারবেন, বাজারঘাট করতে পারবেন, ঘরে পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন, বেড়াতে যেতে পারবেন। ওকে, এটা হচ্ছে সালোয়ার পাতা ডিজাইন, নিচে প্যানেল আছে। এই হলো আপনার ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ ফাটাফাটি, কালারটা নাইস কালার। কি কালার আমার জিজ্ঞেস করেন না প্লিজ, আনকমন কালার। আমাদের বাটিকে আমরা আনকমন কালার করার ট্রাই করি। ওয়াও, খুবই সুন্দর পাতা ডিজাইনের মধ্যে আছে। অবশ্যই স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কোনো ছবি নাই, কারণ দেখেন আপু এই ছবি তোলা সম্ভব নাকি বলেন, ছবি তোলা সম্ভব না। আগে যা একটু লাইভ করতাম তখন তো ছবি টবি ডাইরেক্ট তুলতাম, এখন আর সেটা বন্ধ করে দিয়েছি। এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, বেক্সি ম্যাটেরিয়ালস আছে, মোমবাতি ড্রেস, ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন ডিজাইন। প্রাইস হচ্ছে 1050 টাকা। স্ক্রিনশট ইনবক্স করবেন, আমাদের কাছে কোনো প্রকার ছবি নাই। আপনারা স্ক্রিনশট না দিতে পারলে অন্য একটা মোবাইল থেকে ঝটপট ছবি তুলে ফেলবেন। This is coffee colour. এগুলো আপনারা যদি গিফট করতে চান ঈদের জন্য, মনে করেন যে আছে না যে কেউ অনেক আছে বাটিক লাভার, বাটিক পরতে পছন্দ করে, তাহলে আপনারা গিফট করবেন, তো এখনই করে ফেলতে পারেন। হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। আর রোজার মধ্যে আমাদের নিউ বাটিক আর আসবে না, রোজার পর আসবে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপনার সালোয়ারটা, পাতা ডিজাইন, এই হচ্ছে হাতার কাপড়। অনেক আছে বাটিক পছন্দ করে না, তাদের জন্য আছে আমাদের কটন ড্রেস। কটন ড্রেসগুলো এবার সুন্দর আসছে। কটন ড্রেসের কাপড়গুলো খুব সুন্দর, ধরে আপনারা অনেক আরাম, মানে পরে আরাম পাবেন এবং ধরেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কফি কালার, বিশাল বড় নামাজি ওড়না। হ্যাঁ, প্যানেল আছে মোট 6টা, জামাই প্যানেল আছে মোট 6টা। প্রচুর পরিমাণে কাপড় আছে, আপনি যে পরিমাণ মোটা হন না কেন, আমাদের এই সালোয়ার কিন্তু 100 কেজি মানুষের, মানে কি বলে যে 80-90 কেজি মানুষের ওজনের এই সালোয়ার হয়ে যায়। কিন্তু আপনি যদি অনেক লম্বা হন তাহলে সেক্ষেত্রে আপনাকে হয়তো বা একটু কোমরের কাছে এক্সট্রা কাপড় দেওয়া লাগতে পারে।
ওকে, এটা হচ্ছে বেগুনি কালারটা, কি সুন্দর কালার, পার্পল কালারের মধ্যে 6টার প্যানেল আছে, অনেক কাপড়, হিউজ পরিমাণ কাপড় দেওয়া। হ্যাঁ, একজন সেদিন বলতেছে, মেসেজ দিচ্ছে যে এগুলো তো 650 টাকার ড্রেস, এত দাম চান কেন? যাবো 650 টাকা যেখানে দেখেছেন সেখান থেকে পারচেস করেন আপু, আপনার তাহলে কোয়ালিটি সম্পর্কে ধারণাই নাই। হ্যাঁ, দেখতে একরকম হইলেই যে জিনিসটা সেম কোয়ালিটির, এটা কিন্তু না। ওকে, ডিজাইন নকল করা হয়, আমরা কারো ডিজাইন নকল করি না, আমাদের ডিজাইন কেউ নকল করতেও পারে, I don't know, আমি আগে কাউকে ব্লেম দিব না, বাট কথা বুঝে শুনে বলতে হয়। এই ড্রেস 650 টাকার ড্রেস 1050 টাকা আমি সেল করতে পারবো? আমাকে তো সবাই ধরে এসে পিটাইবে। তাও তো কম প্রাইসে দিচ্ছি 1050, এগুলো আরও প্রাইস রাখার কথা, কারণ কোয়ালিটি তো সেই যে অলরেডি গরম পড়ে গেছে, অলরেডি কিন্তু গরম পড়ে গেছে। সকাল দিকে একটু কুয়াশা থাকে, শীত শীত লাগে, দুপুর দিকে গরম, এই রাত এখন তো আরো বেশি মানে গরম লাগছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর। ভাই কাপড় দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া হয়েছে, এটা যে খরচ আছে না, অনেক খরচ হয় এতখানি কাপড়ে কালার করা, মোম বসানো, রং বসানো, বাটিক করা। মা বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। আমাদের বাটিক যে একবার পরেছে সে বাটিক লাভার হয়ে গেছে। সুপার সফট, সুপার আরামদায়ক, কালার গ্যারান্টি। হ্যাঁ, তবে একটা কথা বলি, নিজে ওয়াশ করেন, শ্যাম্পু ওয়াশ করেন, 2 টাকা দামের সানসিল্কের একটা প্যাকেট কিনে এনে শ্যাম্পু ওয়াশ করেন, যেগুলো আপনি বাইরে পরে যাবেন, অফিসে বা বাচ্চাকে নিয়ে স্কুলে, বাজারে, কারো বাসায় বেড়াতে গেলে, ঠিক আছে। এই হচ্ছে আপনার রেড মেরুন কালারটা। যত আপনি সার্ফ এক্সেলের মধ্যে ভিজিয়ে রাখবেন, বুয়াকে দিয়ে ধোয়াবেন, তত আপনার ড্রেস নষ্ট হয়ে যাবে। Okay, this is red maroon colour, 6টা প্যানেলে আছে। নাইস ড্রেস, কালার কম্বিনেশনটা সুন্দর। ফুল সেট কিন্তু একই কালার এবার আমরা করেছি। হ্যাঁ, ফুল সেট আমরা একই কালার করেছি, যে অন্য এক কালার, জামা এক কালার, ওটা করি নাই। এবার ফুল সেট সেম কালারই করেছি, কারণ অনেক আপুদের চাহিদা ছিল। আরও ড্রেস আছে, দেখো ভিডিও করা দরকার ছিল আসলে। আমি দেখি ফ্রাইডেতে পুরো বেশি বেশি ভিডিওতে ট্রাই করব। কিছু ডিসকাউন্ট ড্রেস আছে, কিছু রিজেক্ট ড্রেস আছে। ওকে, ওনাটা ঠিক আছে। প্রাইস 1050 টাকা। স্ক্রিনশট ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।